নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর নূরে খোদা তাতরে সকল পয়দা, নবী মোর নূরে খোদা তাতরে সকল পয়দা। আদমের কলম তো, আদমের কলম তো তার নূরের রোশনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশ, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর নূরে খোদা তাতরে সকল পয়দা, নবী মোর নূরে খোদা তাতরে সকল পয়দা। আদমের কলম তো, আদমের কলম তো তার নূরের রোশনি। নবী মোর পরশমণি।
সুবহানাল্লাহ।
আমার গলা কেন বসে না বুঝতে পারলেন? এইখানে আমি তিনটা ভাঁজ দিয়েছি। এই যে নবীর পর ঘুরে এসে তিনটা ভাঁজ দিয়েছি গজলে, এইটাতে দেখছি যদি চলে যায় তাহলে গলা বসে যাবে। এই ভাঁজে যদি বলি তাহলে আমার বুকে ব্যথা হবে। ফট করে আবার ঘুরে গেলাম, এই লাইনে চলে এলাম। এই জন্য আমার বুকেও ব্যথা হয় না, গলাও বসে না, একই রকম। জি, দোয়া করবে। ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, জোরে বলেন সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফুটে সোনার বরণী।
সুবহানাল্লাহ।
নবীর দরুদ পড়ে দিয়ে নিজকে পুষ্প ফুটিত হয়, জোরে বলেন। মৌমাছি যেমন দরুদ পড়ে রসকে মধুতে পরিণত করে নেয়, এইরকম লতা পাতা গাছ আল্লাহ আল্লাহ আল্লাহর প্রশংসা করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তার সঙ্গে সঙ্গে নবী মুস্তাফার প্রতি দরুদের নজরানা পেশ করে নিজেরা নিজকে ধন্য হয়ে যায়। বলেন জোরে সুবহানাল্লাহ। তাই বলে ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফোটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। নিদানের আখেরাতে তরাতে পুলসে রাতে, নিদানের আখেরাতে তরাতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী, জোরে বলেন সুবহানাল্লাহ, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন ওই তরণী। নবী মোর পরশ।